নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইঁদুর কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এই ইঁদুরের সংখ্যা যখন একটু একটু করে বেড়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। এরা আমাদের জামা কাপড়, বই খাতা কেটে তো নষ্ট করেই, সেই সঙ্গে গুরুত্বপূর্ণ যদি আপনাদের কোনো কাগজপত্র থাকে তাও এরা কেটে নষ্ট করে দেয়, আর তাতে আমাদের ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমরা বাজারে গিয়ে বিভিন্ন রকম ঔষধপত্র কিনে নিয়ে আসি ইঁদুরগুলোকে বাড়ি থেকে তাড়ানোর জন্য। কিন্তু না বন্ধুরা, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে যদি আমরা একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই তাহলে দেখা যাবে খুব সহজেই ইঁদুর আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। রাত্রিবেলা আলো নিভে যাওয়ার পর এরা কিন্তু সবার প্রথমে কিচেনের মধ্যে চলে আসে খাবারের সন্ধানে, আর খাবার খোঁজাখুঁজি করে চারিদিকে একটা দুর্গন্ধ ছড়িয়ে দিয়ে যায়, যেটা কিন্তু আমাদের একদমই পছন্দ হয় না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এখন আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব একটা তেজপাতা। বন্ধুরা, এই তেজপাতা তো আমাদের সবাইয়ের বাড়িতে রয়েছে, আর এই তেজপাতা তো আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। সেই তেজপাতা আমি এখানে একটা নিয়েছি, আর তেজপাতাটাকে আমি কাঁচির সাহায্যে কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই তেজপাতার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। অনেক সময় কি হয়, গরমকালে যখন আমাদের গায়ে র্যাশ বের হয় তখন কি করি আমরা না, তেজপাতা গরম জলে ফুটিয়ে সেটা ঠান্ডা করে কিন্তু আমরা গায়ে মাখি। এর ফলে কি হয় না, যে র্যাশ চুলকানি হয় সেটা থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। তেজপাতা আমার কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেজপাতার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। অবশ্যই লঙ্কাটা ঝাল হওয়ার চাই। এবার এই লঙ্কা গুঁড়ো আর তেজপাতার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেব। প্লেন জল, যেটা আমরা এমনি বাড়িতে ব্যবহার করি, সেই জল দিয়ে দিচ্ছি। এবার আমি কয়েক সেকেন্ডের জন্য এটাকে একটু রেস্টে রেখে দেব। ফিরে আসছি কয়েক সেকেন্ড পর। বন্ধুরা, কয়েক সেকেন্ড রেখে দেওয়ার পর আমি ফিরে এলাম। এবার আমি এখানে অ্যাড করব বেকিং সোডা। এই বেকিং সোডাও তো আমরা বিভিন্ন রকম খাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি। সেই বেকিং সোডা আমি এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এই মিশ্রণটা বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা এই যে উপকরণগুলো নিয়েছি এগুলোর পরিমাণ একটু বাড়িয়ে দিলেই হবে। এবার আমি এই সমস্ত উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়োটা দেওয়ার পর আমি এবার এখানে অ্যাড করব শ্যাম্পু। এই শ্যাম্পু তো আমরা প্রত্যেকে ইউজ করে থাকি, বেশি দামও নয়, তাই এই শ্যাম্পুটাকে আমি এখানে ইউজ করছি। পুরোটা আমি দেবো না, অর্ধেকটা আমি দিচ্ছি। এবার আমি শ্যাম্পুটা দেওয়ার পর চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও আমরা কিন্তু এদের জ্বালায় একেবারে অতিষ্ঠ হয়ে উঠি। তাই আমরা কখন কিভাবে ইঁদুরগুলোকে তাড়াবো মাঝে মধ্যে কিন্তু সেই চিন্তায় পড়তে হয়। তাই বন্ধুরা, এইরকম একটা যদি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই ইঁদুর বাড়ি থেকে পালিয়ে গেছে। আমি এবার যে রুটির টুকরোটাকে আরও ছোট ছোট টুকরো করে আমি মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের রুটি খাওয়ার পরে তো একটা দুটো রুটি তো এক্সেস থেকে যায়, সেইখান থেকে আমি আধখানা রুটি নিয়েছি, নিয়ে আমি এই মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। মিশ্রণটা কীরকম হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। রুটিটা দেওয়ার পর একদম মাখো মাখো হয়ে গেছে। এবার এই মিশ্রণের মধ্যে আমি অ্যাড করব চালের গুঁড়ো। বন্ধুরা, আমি এখানে চালের গুঁড়ো ইউজ করেছি। আপনাদের কাছে যদি বিস্কুটের গুঁড়ো থাকে তাহলে আপনারা বিস্কুটের গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন। চালের গুঁড়োটা দেওয়ার পর আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি রুটি এবং আরও সমস্ত উপকরণের সাথে। ইঁদুর তো ধান চাল খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি এখানে চালের গুঁড়োটা অ্যাড করলাম। আর রুটি তো রয়েইছে, যেহেতু এখানে চালের গুঁড়ো রয়েছে, রুটি রয়েছে, তাই কিন্তু ইঁদুর একদমই ফিরে যেতে পারবে না। ইঁদুর আসবে আর এটাকে চটপটে আর খাওয়ার পর ইঁদুরের মধ্যে একটা রিয়াকশান তৈরি হবে, যার কারণে ইঁদুর কিন্তু জলের সন্ধানে এদিক ওদিক ছোটাছুটি করবে। আর ছোটাছুটি করার পর জল না পেয়ে ইঁদুর কিন্তু একদম আপনাদের বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর কিন্তু একদমই আপনাদের বাড়িতে ফিরে আসবে না। এখানে আমি দু টুকরো কাগজ নিয়েছি আর এই কাগজের মধ্যে আমি এখন এই মিশ্রণটা তুলে নিচ্ছি। কাগজের মধ্যে আমি মিশ্রণটা তুলে নেওয়ার পর এই মিশ্রণের মধ্যে আমি আরও একটি উপকরণ দেব। আপনাদের যদি বেশি জায়গায় দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা কাগজের টুকরো একটু বাড়িয়ে নেবেন। আমার এখানে দু জায়গায় দেওয়ার প্রয়োজন ছিল, তাই আমি এই দুটো কাগজের টুকরো নিয়েছি। বন্ধুরা, এই মিশ্রণটা কাগজের উপর তুলে নেওয়ার পর আমি এর সাথে মিশিয়ে দেব চিনি। বন্ধুরা, মিষ্টি তো আমরা সবাই খেতে ভীষণ পছন্দ করি, আর ইঁদুরও কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, তাই এখানে আমি অল্প একটু করে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু দেখার পর ইঁদুর কিন্তু একদমই এর সাইড থেকে সাইড হয়ে যেতে পারবে না, তাই কিন্তু তাড়াতাড়ি খেয়ে ফেলবে। এবার বাটির মধ্যে যে মিশ্রণটা রয়েছে আমি এবার এই মিশ্রণের মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। যে প্লেন জল আমরা সাধারণত ইউজ করে থাকি সেই প্লেন জল আমি এখানে ইউজ করছি। জলটা দেওয়ার পর আমি ভালো করে জলের সাথে উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার এই বাটির জলটা নিয়ে কি করব সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক সময় হয় না, বাড়িতে জল যাতায়াতের যে জায়গায় থাকে সেখান থেকে ইঁদুর আমাদের বাড়িতে প্রবেশ করে। সেখানে যদি এইরকম একটা মিশ্রণ নিয়ে রেখে দিই তাহলে দেখা যাবে ইঁদুর কিন্তু আর ভিতরে আসছে না। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ডেটল। ডেটল তো অ্যান্টিসেপটিকের কাজ করে, আমরা সবাই জানি। আর ডেটলের যে উগ্র গন্ধ রয়েছে, যার কারণে ইঁদুর একবার এর থেকে সাইড হয়ে গেলে আর কিন্তু ইঁদুর একদমই আপনাদের বাড়িতে প্রবেশ করবে না। এই সলিউশনটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে।
এবার এর ব্যবহারটা আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, এই আমি গ্যাসের কাছে চলে এসেছি, গ্যাস ওভেনের কাছে। এখানে আমি একটা কাগজ নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়। এবার আমি দিয়ে দিচ্ছি গ্যাস সিলিন্ডারের কাছে। যেহেতু এখানে অন্ধকার থাকে তাই ইঁদুর কিন্তু এখানে লুকিয়ে থাকে আর বাচ্চা দেয়, তাই আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি চলে এসেছি যেখান থেকে জল যাতায়াত করে, এখান থেকেই কিন্তু ইঁদুর আমাদের ঘরের মধ্যে ঢুকে আসে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেহেতু বাটিটা আমি এখানে বসিয়ে রাখছি তাই ইঁদুর কিন্তু এক দুবার ঘোরাঘুরি করতে করতে বাইরে বেরিয়ে যাবে এর উগ্র গন্ধের কারণে, আর কিন্তু আপনাদের বাড়িতে ফিরে আসবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।